সমশক্তিতে যদি আপনি মেডিসিন অ্যাপ্লাই করেন তাহলে তার যে রোগ যন্ত্রণা ছিল এটা আরও বেড়ে যাবে। যেমন পেট ব্যথা হয়েছে, পেট ব্যথার ওষুধ খাইলাম, মাথা ব্যথা শুরু হয়েছে, এটাই হলো সাইড সাইড এফেক্ট। হোমিওতে এইটা হয় না। একজন হোমিওপ্যাথ, হোমিওপ্যাথিক ডক্টর, আমি উনিশশো চুরাশি পঁচাশি সেশনের নাইনটিন এইটটি এইটের ব্যাচ। তো দেখি অনেকে বলে যে হোমিও ওষুধ ধীরে ধীরে কাজ করে, আমি তো দেখি যে না, এটা আরও তাড়াতাড়ি কাজ করে। যদি লক্ষণের সাথে মিল রেখে মেডিসিন অ্যাপ্লাই করা যায়, রেমেডি অ্যাপ্লাই করা যায়, তাহলে রেজাল্ট আরও তাড়াতাড়ি হয়। এটা আমরা প্রতিনিয়ত চাক্ষুষ করতেছি। কোম্পানি এরা যেমন ব্যাক পটেন্সি সংগ্রহ করে, জার্মান হোক, ইন্ডিয়ান ভট্টাচার্য হোক, জার্মানি মেডিসিন হোক, ওর ব্যাক পটেন্সি আনে আইনা তারা এখানে তৈরি করে মেডিসিন আছে। এটা আমেরিকান ফার্মাকোপিয়া অনুসারে এরা প্রস্তুত করে এবং আমাদের হাতে দিয়ে দেয়। আমরা আবার এটাকে মাত্রা সূক্ষ্ম করে দেখা যাচ্ছে যে আমরা আপনার বিশুদ্ধ পানির ভিতরে আমরা সেই ওষুধটা, এখানে আছে আপনার হোমিওটা তিন প্রকার, একটা হলো আপনার দশমিক পদ্ধতি, একটা শততমিক, একটা হলো পঞ্চাশ সহস্রতমিক। তিনটা পদ্ধতিরই মেডিসিন আছে, আমাদের তিনটেই লাগে। আমরা যেমন পঞ্চাশ সহস্রমিক পানিতে অ্যাপ্লাই করে, এখন আমরা শততমিকও পানিতে অ্যাপ্লাই করি। কারণ আপনি পানিতে মনে করেন একটু ওষুধ দেওয়ার পরে পানিটা যাতে নষ্ট না হয় এর জন্য ওর ভিতরে এটাকে ঝাঁকাইয়ে দিলে পরে মাত্রাটা সূক্ষ্ম হলো এবং ওই অ্যাগ্রিভেশনটা কম হয়। খাবার সেবনের আগে দশটা করে ঝাঁকি যদি দেয়, দিলে পরে দেখা যায় যে এক শক্তি বাড়ে। আর হোমিওতে সমশক্তি, অর্থাৎ একটা মেডিসিন অ্যাপ্লাই করা হলো ধরেন দুশো শক্তি, দেওয়ার পরে ওষুধটা কাজ করতেছে, এই সময় যদি ঠিক আবার দুশো শক্তি দেওয়া হয় কাজ করা অবস্থায়, তখন ওই রোগ লক্ষণ যেগুলো ছিল এটা একটু বেড়ে যায়। এই জন্য আমরা পানিতেই আমরা দিচ্ছি, কারণ আমাদের এই ঝাঁকিতেই শক্তি বাড়ে, তো তখন আর ওই অ্যাগ্রিভেশনটা হয় না। যেটা বলছিলাম যে হোমিওতে আপনার সাইড এফেক্ট নাই, কিন্তু অ্যাগ্রিভেশন আছে, প্রুভিং আছে। সমশক্তিতে যদি আপনি মেডিসিন অ্যাপ্লাই করেন তাহলে তার যে রোগ যন্ত্রণা ছিল এটা আরও বেড়ে যাবে, এটাকে সাইড এফেক্ট বলা যাবে না। যেমন পেট ব্যথা হয়েছে, পেট ব্যথার ওষুধ খাইলাম, মাথা ব্যথা শুরু হয়েছে, এটাই হলো সাইড সাইড এফেক্ট। হোমিওতে এইটা হয় না। আপনি জ্বর হয়েছে, ওষুধ অ্যাপ্লাই করার পরে জ্বরটা আস্তে আস্তে ভ্যানিশ হয়ে গেল, আপনি ওষুধ সেবনের পরে আস্তে আস্তে আপনার মানসিক মনের স্তর থেকে, মানসিক স্তর থেকে ডিপলিভাবে আপনি প্রফুল্লতা অনুভব করবেন। মনের স্তর থেকে শুরু করে একেবারে অবচেতন মন থেকে শুরু করে ভিতর থেকে বাহিরে ট্রিটমেন্টটা হয় আর কি। অর্থাৎ আমাদের যে জীবনী শক্তি আছে, যেটাকে ভাইটাল ফোর্স বলি বা এটাকে ইমিউনিটি বলা চলে বর্তমানে বলতেছে। এখন এই ভাইটাল ফোর্সটাই কিন্তু আমাদের যে রোগ রোগ শক্তি যেটা আমাদের শরীরে প্রতিনিয়ত প্রবেশ করছে, এটা আমাদের ভাইটাল ফোর্স প্রতিনিয়ত ফাইট দিচ্ছে। ফাইট দিয়ে এগুলোকে হয় মেরে ফেলে, ব্যাকটেরিয়া বলেন ভাইরাস বলেন মেরে ফেলে, অথবা শরীর থেকে বের করে দেয়। এখন রোগ শক্তির সাথে আমার জীবনী শক্তি প্রতিনিয়ত যুদ্ধ করার কারণে জীবনী শক্তি দুর্বল হয়, দুর্বল হয়ে গেলে সে তখন রোগ শক্তি প্রবল হয়ে যাবে, তখন মানুষ অসুস্থ হয়। এই সময় জীবনী শক্তিকে শক্তিশালী করার জন্য আমাদের সমলক্ষণে হোমিও মেডিসিন অ্যাপ্লাই করলে জীবনী শক্তিটা শক্তিশালী হয়, বলবান হয়, রোগ শক্তির থেকে বেড়ে যায়। তখন ও আবার ফাইট দিয়ে এই রোগ শক্তিগুলোকে, সে ব্যাকটেরিয়া বলেন ভাইরাস বলেন, এগুলোকে মেরে ফেলে বা শরীর থেকে বের করে ফেলে। অর্থাৎ আমাদের হোমিও ওষুধ কোনো রোগকে ভালো করে না, রোগ আপনার আপনার রোগ আপনি নিজেই ভালো করবেন। অর্থাৎ আপনার ভেতরে যে ইমিউনিটি আছে, যে জীবনী শক্তি আছে, সেই জীবনী শক্তি রোগ শক্তির সাথে ফাইট দিয়ে রোগ রোগকে আপনার শরীর থেকে হয় মারবে, নাহলে বের করে দেবে, আপনি সুস্থ হয়ে যাবেন। আমাদের হোমিওর কাজটাই হলো যে আপনার জীবনী শক্তিকে আরও বলবান করা।